আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asma kitchen and blog. আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো আলু দিয়ে ইলিশ মাছের ডিম ভুনা। যদি এই আলু দিয়ে ইলিশ মাছের ডিম ভুনাটা গরম গরম ভাতের সাথে খাওয়া হয় তাহলে কিন্তু অন্যরকম টেস্ট হয়। সো কথা না বাড়িয়ে চলে আসলাম মূল ভিডিওতে। ফার্স্টে আমি এখানে দুটো আলু কুচি নিয়ে নিলাম আর আলুগুলোকে আগে থেকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে ক্লিন করে নিলাম। এরপর চুলায় একটা আমি ফ্যান বসিয়ে দিলাম। সেই ফ্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। যেহেতু আমি ডিমটা বোনার পর আবারও কিছু পরিমাণ তেল ব্যবহার করব, তাই এখানে তেলের পরিমাণটা কম ব্যবহার করলাম। তেলটা গরম হওয়ার পর এখন দিয়ে দিলাম কুচি করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হালকাভাবে ভেজে নেব। হালকাভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ, দিয়ে দিব 2 টেবিল চামচ আদা এবং রসুন বাটা, দিয়ে দিলাম 1 টেবিল চামচ বাটা মশলা। এইখানে আমি আদা এবং রসুনটা একসাথে দিয়ে দিলাম। আদা রসুন মশলাটা দেওয়ার পর কিন্তু সাথে সাথে নাড়তে হয়, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। আচ্ছা, তোমরা চাইলে এখানে লাল মরিচের পরিমাণটা আরও বাড়তে দিতে পারো। যে যতটুকু ঝাল খেতে পছন্দ করো ওই পরিমাণ অনুযায়ী ঝালটা ব্যবহার করবে। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করব, তাই এখানে আমি লাল মরিচের গুঁড়োর পরিমাণ কম ব্যবহার করলাম। এখন আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য খুব অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। আর এই পানির মাধ্যমে কিন্তু মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে যাবে। আদা রসুন মশলার ভালোভাবে কাঁচা গন্ধটা চলে যাবে। প্রায় 2 থেকে 3 মিনিট ধরে আমি কষিয়ে নিলাম। যখন দেখব তেলটা উপরে ভেসে উঠেছে, এই সময় বুঝতে হবে যে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ডিমগুলো। ডিমগুলোকে আমি আগে থেকে হাত দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিলাম। যদি ডিমগুলো গুঁড়ো না করা হয় তাহলে কিন্তু ডিমটা দেওয়ার সাথে সাথে একদম দলাভাব হয়ে যায়। তাই অবশ্যই ডিমগুলোকে আগে থেকে হাত দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। ডিমটা দেওয়ার সাথে সাথে প্রায় 2 থেকে 3 মিনিট ধরে আমি নেড়ে নিলাম। এখন আমি দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলোকে ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আলুগুলোকে ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিলাম কিছু পরিমাণ পানি। এই পানির মাধ্যমে আলু এবং ডিমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। পানিটা দেওয়ার পর আবারও ভালোভাবে পানির সাথে আলু এবং ডিমগুলোকে মিশিয়ে নিতে হবে। দেখতেই পারছো ডিমগুলো আলুর সাথে একদম ভালোভাবে মিশিয়ে গেছে। এখন আমি চুলোর আঁচটা কমিয়ে 5 মিনিটের মতো কুক করে নেব। ডিম বোনার ক্ষেত্রে কিন্তু চুলোর আঁচটা একদম স্লো করে দিতে হয়, যাতে করে আস্তে আস্তে ডিম এবং আলুগুলো সিদ্ধ হয়ে আসে। 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর পানিটাও কিছু পরিমাণ শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কুচি করে নেওয়া রসুন।
এই রসুন কুচিটা ব্যবহার ফলে ডিম ভুনাটা কিন্তু অন্যরকম টেস্ট হবে, তাই অবশ্যই চেষ্টা করবে ডিম ভুনার সাথে রসুন কুচিটা দেওয়ার জন্য। আমি দিয়ে দিব কাঁচা লঙ্কা। আচ্ছা, চাইলে আমি কাঁচা লঙ্কাটা কিন্তু ফার্স্টে ব্যবহার করতে পারতাম। কিছু কিছু উপকরণ আছে রান্নার ধাপে ধাপে ব্যবহার করলে রান্নাটা কিন্তু অন্যরকম টেস্ট হয়। এখন একটা টমেটো কুচি দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ডেকে আবারও 5 মিনিটের মতো কুক করে নিতে হবে। 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর এই সময় কিন্তু পানির পরিমাণটা একদম শুকিয়ে গেছে। এখন ছোট একটা চামচের দ্বারা ডিমগুলোকে হালকাভাবে নেড়ে চেড়ে দেব। আলুগুলোকে হালকাভাবে ভেঙে দেব যাতে করে একটু মাখা মাখা হয়ে আসে। এখন আমি কিছু পরিমাণ তেল দিয়ে দিব। যেহেতু ফার্স্টে আমি তেলের পরিমাণটা কম ব্যবহার করলাম, তাই এখন আমি কিছুটা পরিমাণ তেল ব্যবহার করলাম। ডিম ভুনাটা পারফেক্টভাবে হওয়ার আগে যদি এইভাবে তেলটা ব্যবহার করা হয় তাহলে ডিম ভুনাতে একদম তেলে ভাব চলে আসে। এখন ঢাকনা দিয়ে ডেকে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো আবারও কুক করে নেব, যাতে করে তেলের কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম আর ডিম ভুনাটা একদম পারফেক্টভাবে হয়ে গেল। এখন আমি এখানে দিয়ে দিব কুচি করে নেওয়া ধনিয়া পাতা। যারা আলু দিয়ে ডিম ভুনাটা করতে পারো না, চাইলে আমার রেসিপিটা ফলো করে আলু দিয়ে ইলিশ মাছের ডিম ভুনাটা করতে পারো। যে কোনো মাছের ডিম কিন্তু এইভাবে তোমরা আলু দিয়ে ভুনা করতে পারো, ঠিক একই নিয়মে। ভিডিওটা যদি সবার কাছে ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।